পাওয়া তথ্য অনুযায়ী এই দীর্ঘ সময়ে তিনি অন্তত তিন হাজার সাতান্নটি কবর খুঁড়েছেন। কবর খুঁড়তে দূরের যাত্রায় দ্রুত পৌঁছাতে নিজের ধানি জমি বিক্রি করে কয়েক বছর আগে একটি ঘোড়া কিনেছিলেন মনু মিয়া। ঘোড়াটি সচল রেখেছিল তাকে। বাড়িতে মনু মিয়া ও তার স্ত্রী রহিমা বেগমের অনুপস্থিতিতে ঘোড়াটিকে মেরে ফেলে দুর্বৃত্তরা। মনু মিয়া সারা জীবন নিঃস্বার্থভাবে মানুষের জন্য কাজ করে গেছেন। আজ তার লাশ দাফনের জন্য কবর খননের প্রস্তুতি চলছে। ঘোড়ায় চড়ে মনু মিয়ার কবর খোঁড়ার বিষয়টি সর্বপ্রথম গণমাধ্যমে উঠে আসে নাগরিক টেলিভিশনের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, আসলে মানুষের মানবিকতা বলতে কি শিক্ষা পেলাম আমরা, বা কি ধরনের আমাদের মনের রুচি, এটা নিয়ে অনেক প্রশ্ন থেকে যায়।
মনু
কিশোরগঞ্জের মনু মিয়া শুধুমাত্র একটি নাম নয়, তিনি একজন ইতিহাস। আমরা যাকে যারা তাকে প্রথমে চোখে দেখেছি বা এই সময়ে যে মনু মিয়াকে যারা সঙ্গ পেয়েছি, তারা কিন্তু একটা ইতিহাসের অংশ হয়ে আছি আমরা। তিনি এই নিজ উদ্যোগে বিনা পরিশ্রমে সে স্বেচ্ছায় একটা মহৎ কাজ, সে তিন হাজার ষাটটির মতো কবর বিনা পারিশ্রমিকে মানুষের করেছে। আমার মনে হয় যে কারো জীবনে এই যে কবর তিন হাজার ষাটটি, এই কবর খোঁড়ার মতো ইতিহাস পৃথিবীতে নেই। মনু মিয়া আমাদের একটা ইতিহাস, আমাদের একটা মডেল, আমাদের একটা অহংকার। অথচ অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে তিনি গত শনিবার সকাল দশটায় তার নিজ বাসভবনে আল্লাহর ডাকে চলে গেছেন। তো যাওয়ার সময় তার যে আক্ষেপটা ছিল যে তিনি অসুস্থ হয়ে ঢাকাতে থাকায় তার যে ঘোড়া নিয়ে তিনি মানুষের এই কবর স্থানে যেতেন বা কবর খুঁড়তে যেতেন, সেই ঘোড়াটিকে দুর্বৃত্তরা মেরে ফেলে বা হত্যা করে। আপনারা একটা মানবিক দিক থেকে বিবেচনা করুন, যে লোকটি বিনা পরিশ্রমে নিজের খেয়ে নিজের সময় নষ্ট করে সারা জীবন প্রায় পঞ্চাশটি বছর ধরে মানুষের কল্যাণে মানুষকে এইভাবে সাহায্য করে আসছিল এবং মানুষের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টি, মানুষ মারা গেলে যে তাকে দাফন কাফন করা, এটা আল্লাহর বিধান। আর এই বিধানকে সে স্বেচ্ছায়, এমনকি এমন তথ্য আমরা পেয়েছি যে মনু মিয়া কারো বাড়িতে কবর খুঁড়তে গেলে তিনি এক গ্লাস পানিও খেতেন না। তাহলে নিঃস্বার্থ এই ব্যক্তির যে উপকরণ, প্রধান উপকরণ, তিনি তার নিজস্ব জমি বিক্রি করে, ফসলি জমি বিক্রি করে এই ঘোড়াটি কিনেছিলেন। সেই ঘোড়াটি কে বা কারা তাকে হত্যা করলো এবং তাদের লাভটা কি? ঘোড়া তো এমন কোনো জিনিস নয় যে তার মাংস খাওয়া হয়, দুই টাকাকে বিক্রি করা হয় বা তার সাথে কোনো শত্রুতা। তো মানুষের যে রুচি, আমরা কোথায় দাঁড়িয়ে আছি, এই দেশে ভালো মানুষের কদর কবে হবে, এই প্রশ্ন নিয়ে আমি আপনাদের সামনে আজকে দুই একটা কথা বলতে চাচ্ছি। মনু মিয়া আমাদের অহংকার, মনু মিয়া একটা বাংলাদেশের ইতিহাস, সারা পৃথিবীতে তার যে গ্রহণযোগ্যতা এবং তার যে ভালোবাসার পাত্র, আমরা জানা যায় মানুষের উপস্থিতি দেখেই সেটা বুঝতে পারছি যে মানুষ কত ভালোবাসে তাকে। এমনকি নিজের মা এবং বাপের মৃত্যুর ডেট যদি কেউ ভুলে যেত, তাহলে মনু মিয়ার ডায়েরি থেকে সেই তারা সেই ডেটটা জানতে পারত। এই যে নিজের মানুষের যতগুলো কবর তিনি খুঁড়েছেন প্রত্যেকটি তিনি নিজে লেখাপড়া জানতেন না, তবুও মানুষের সহযোগিতায় প্রত্যেকজনের নাম লিস্ট করে তিনি রেখে দিতেন। কিন্তু আমার প্রশ্ন হলো যে যিনি পঞ্চাশটি বছর ধরে মানুষের এই খাদেমগিরি করলেন, মানুষের কল্যাণে যে কাজ করলেন, বিনিময়ে তিনি এই মানুষের থেকে কি পেলেন? বুক ভরা আক্ষেপ এবং বুক ভরা যে যন্ত্রণা, সেই যন্ত্রণা নিয়েই তিনি আল্লাহর কাছে চলে গেলেন। এবং আপনারা দেখেছেন যে এর আগেও আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তিনিও এই বাংলাদেশে প্রায় পঞ্চাশটি বছর ধরে দেশ বিদেশে, এমনকি বাংলাদেশের প্রায় সারা পৃথিবীর পঞ্চান্নটি দেশেরও বেশি তিনি খালি শুধুমাত্র ওয়াজ করেছেন এবং তিনি সর্ব গুণে গুণান্বিত একজন ব্যক্তি এবং তিনি পবিত্র কাবা শরীফে বাংলাদেশের একজন মেহমান হিসেবে তিনি সর্বপ্রথম এই কাবা ঘরে ঢোকার পারমিশন পেয়েছিলেন। তেমন একটি আলোচিত ব্যক্তি ছিলেন এবং মানুষের মনের মণিকোটায় থাকার একজন ব্যক্তি ছিলেন দেলোয়ার হোসেন সাঈদী। তাকেও কিন্তু এদেশের মানুষ বিভিন্ন মিথ্যা অপবাদ দিয়ে তাকে হত্যা করেছে। তো এই দেশে যে ভালো মানুষ, যে দেশে গুণী আর কদর হয় না, সে দেশে গুণী জন্মায় না। তাই আমরা বাঙালি, আমরা আমাদের সংস্কৃতি এবং মন মানসিকতার পরিবর্তন খুবই প্রয়োজন। দল মত নির্বিশেষে একজন ভালো মানুষকে যদি আমরা ভালো মানুষ, সাদাকে সাদা কালোকে কালো যদি আমরা বলতে না পারি, তাহলে আমাদের মনুষ্যত্বটাই কি হয়? মনুষ্যত্বটাই আমাদের কাছে প্রশ্ন থেকে যায় যে আমরা কি আসলেও মানুষ না অন্য কিছু। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।